হ্যালো এভরিওয়ান, আমি মালা, আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে যখন মেয়েকে স্কুলে ছাড়তে যাচ্ছিলাম তখন কিন্তু আমি অনেক কাজ নিয়ে আজকে বেরিয়েছি। আরেকজনের ফেসটা দেখেছেন কীরকম করছে? যাই হোক, তা অনেক কাজ বলতে আজকে আমার ব্যাংকে কাজ ছিল, মায়ের ডক্টর অ্যাপয়েন্টমেন্ট করানো ছিল, প্লাস আবার একটা না দুখানা ব্যাংকের কাজ ছিল, বাজার করা ছিল, সব কিছু আমি একসাথে কাজ ঘাড়ে করে নিয়ে বেরিয়েছি। কেন অনেক দিন ধরে ব্যাংকে কিছু প্রবলেম হচ্ছে, সেটা কল আসছে, আমার পসিবল হচ্ছে না যেতে, সে না হয়ে উঠছে না। তা আজকে ঠিক করেছি না এই সব কাজ সেরেই বাড়িতে ঢুকবো। সকালবেলা গিয়েছিলাম মায়ের ডক্টর বুকিংয়ের জন্য, কেন সেদিনকেও বলেছিলাম যে মায়ের শরীরটা খুব খারাপ যাচ্ছে। তা আজকে ঠিক করলাম মাকে না ডাক্তারটা কালকে দেখিয়ে নিই, কেননা এরকম করে মাও চায় না যেতে বারবার করে ডাক্তারের কাছে, কেন যেটা হয়ে থাকে ওষুধপত্র এত দেয় মায়ের আর ভালো লাগে না খেতে। তা মা বলছে না আমি যাব না, তা আমি জোর করলাম না তুমি ডক্টরটা একবার চেক আপ করিয়ে নাও, দেখো কী সাজেস্ট করে ডক্টর। তো ওই কারণে ডক্টর বুকিং করতে যাওয়া। তা ওই করে ব্যাংকে কাজ সেরে বাজার করে যখন বাড়ি ফিরেছি, আমার পেটে মনে হচ্ছিলো চুহা আর দৌড়াচ্ছিল না, একেবারে মাথায় উঠে গেছিলো, কেননা এত জোর খিদা পেয়েছিল সে আর বলার কথা না। তা বাড়িতে এসে দেখি দুটো রুটি পড়ে রয়েছে, তা সেই দুটো রুটি ভালো করে ছেঁকে নিলাম, নিয়ে বরকে একটা দিয়ে দিলাম আর আমি একটা চা দিয়ে খেয়ে নিলাম, দুধ চা দিয়ে, কেননা আর বরের জন্য কিছু আমার করার মতো আর ক্ষমতা ছিল না। মেয়েকে নিয়ে এসে স্নান খাওয়া করিয়ে দেখুন কি সুন্দর গুড গার্লের মতো বসে আছে। এটা হচ্ছে দুষ্টুমি করার আগের মুহূর্ত। তারপরে আমি সোজা চলে গেলাম রান্না করতে। আজকে কিন্তু করেছি আলু আর এখানে হচ্ছে মূলো দিয়ে এই যে মোরলা মাছের চচ্চড়ি আর বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ডাল। এই করতে করতে আজকে কিন্তু আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম আর এতটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম যে আমার আর ইচ্ছাই করছিল না যে দুপুরের লাঞ্চ করতে বসি। তা যাই, রান্না তো করতেই হবে, সেই রান্নার রেসিপিটা অবশ্যই আপনাদের সাথে পরে শেয়ার করব। হ্যাঁ, অনেকেই তো আপনারা খেয়েই থাকেন মূলো আর আলু দিয়ে এই যে চুনো মাছের চচ্চড়ি। আর সেদিনকে দেখিয়েছিলাম না আপনাদেরকে যে শ্বশুরবাড়ি থেকে গুড় দিয়েছে, এই দেখুন এই গুড়ের যে বোতলটা, এই গুড়টা ছিল কিন্তু কাঁচা গুড়, সেটাকে এই যে জাল দিতে বসিয়েছি। এটা জাল দিয়ে এবার একটা বয়ামে করে রেখে দেবো, যখন যখন ইচ্ছা হবে তখন সেটা খাবো। আর এই যে আজকে ছিল দুপুরের মেনু, বেগুন ভাজা, ডাল আর এই যে চুনো মাছের চচ্চড়ি, লেবু আর ভাত, ব্যাস এটুখানি ছিল আজকে, এর থেকে আর বেশি কিছু আর করিনি। দুপুরবেলা খেয়ে দিয়ে যেই না শুতে যাব, যেটা হয় আর শোয়া হলো কোথায়, বসলাম মেয়ের স্কুলে কিছু কাজ নিয়ে। তারপর যখন সন্ধ্যা হয়ে গেল, একে বেলা ছোট, বেরিয়ে গেলাম বৃহস্পতিবারে ফুল আনতে বরের সাথে। হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি, বরের প্লাস্টারটা কাটা হয়ে গেছে পরশু দিনকে, তাই এখন উড়ন্ত পাখি উঠছে বাইকে করে। আর মেয়েকেও নিয়ে গেলাম, অনেক দিন পর বাইকে উঠলো তাই।
এই ফুল নিয়ে আর মেয়েকে একটুখানি বাইরে ঘুরিয়ে আমরা বাইরে চলে আসলাম, কেননা অনেক দিন হয়েছে মেয়ে তার বাবার বাইকে ওঠেনি, তাই আজকে আর ছাড় নেই, বাবাকে ঘোরাতে নিয়েই যেতে হবে। আমাদের বুধবার দিনটা কিন্তু এইভাবেই কাটলো, আর আপনাদের কিভাবে কাটলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। So bye bye everyone.
Bye everyone.
<laughs>